ভাই, আমি ইমাম সাহেবের সাথে দেখা করে আসি, তোমরা এই মহল্লায় চাঁদা তোলো। চাঁদা দিয়ে দাও আজমের শরীফের চাদরের জন্য। আমার সালাম জানিয়ে দিও, চাদর যাচ্ছে আজমের শরীফের। ভাই, আমারও সালাম জানিয়ে দিও। আরে কি আওয়াজ! এই তো গরিব নওয়াজ, এই তো গরিব নওয়াজ, এই তো গরিব নওয়াজ। এই যে দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? ভাই, আমরা তো দরগা শরীফে যাচ্ছি। ভাই, আমার জন্য দোয়া করে দিও। আরে কি নাটক করা শুরু করেছো, কখনো আজমের শরীফ অদৃশ্য হয় নাকি? তার আগে তোমরা কি আল্লাহকে ভালোবাসো? তাহলে এক্ষুনি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও। ভাই, আমি সব বছর যাই আজমের শরীফে। আরে কেউ চাঁদা দিবে না, এই সমস্ত লোকেরা ভুল বুঝাচ্ছে, যাও এখান থেকে। ভাই, সমস্ত চাঁদা তুলে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, চলো। আরে এই লোকদের পিছনে যায় দেখি এরা যাবে কি না। ভাই, আজমের শরীফে নিয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, বসো। আরে এরা দেখি এই অটো করে যাচ্ছে। আচ্ছা তোমরা কোথায় যাবে? আরে আমরা তো আজমের শরীফে যাচ্ছি। ভাই, আপনার অটোতে তিনটা লোক ছিল, তা কোথায় গেল? ভাই, ওরা তো আমাকে বলেছিল আজমের শরীফে যাবে। তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে যাও এটা ঠিক না বেঠিক।